Welcome to Nilu's Cookbook.
এখানে হাফ কেজি দুধ দিলাম, সাথে হাফ কাপ গুঁড়া দুধ, ভালো করে মিক্স করে নেব। চিনিটা স্বাদ অনুযায়ী এখানে আমি 5 টেবিল চামচ দিয়েছি। দুধটা এখন জালে এসে গেছে, বগলে আসছে মাত্র। বেশি জল করতে হবে না, 4-5 মিনিট 7 মিনিট করলেই হবে। এখন এই পর্যায়ে আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে 5 টেবিল চামচ সুজি আছে, আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়া দিতেছি যতটুকু লাগে। হয়ে যাচ্ছে। এই পুডিংটা এত স্বাদের হয়, নামি দামি হোটেল থেকেও, হোটেলে আপনারা অনেক টাকা দিয়ে খাচ্ছেন, কিন্তু ঘরে যে তৈরি করতে পারবেন নিজেরা, এটা অসম্ভব। দামি জিনিসটা অত সহজেই ঘরে তৈরি করে খেতে পারতেছেন। এখন আমি এই পর্যায়ে একটু বাটার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ। এখানে বাটার বাগি যে কোনো একটা দিলেই হবে, যাতে বাটারটা স্বাদ বাড়ায়, এই জন্য এই বাটারটা দেওয়া। এতদিন তো ডিম দিয়ে পুডিং খেয়েছেন, এবার ডিম ছাড়া পুডিং খেয়ে দেখেন। বাবা যায় ডিম ছাড়াও পুডিং যে এরকম হয়ে গেছে। এখন তুলে নেবো আমি, চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি ক্যারামেলটা করে নেব। এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। ওটার মধ্যে করার দরকার ছিল না, দাগটা হয় এটা কি যে ক্যারামেলটা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দেবো। এখন মল্টের মধ্যে ঢেলে নেব। এইভাবে সব জায়গায় লাগাই নিচ্ছি। এই তো হয়ে গেল। এখন ঢেলে দেবো। এখন আমি সুজিটা এখানে ঢেলে দিচ্ছি। না, ঝাঁকা দিই। এই যে এখন আমি ব্যাগের মধ্যে বসাই দিব পানি দিয়ে। ওকে, এখন আমি ফয়েল পেপার দিয়ে এটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা পাতিলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি, 1.5 কাপ পরিমাণ পানি এখানে। এখন পুডিংয়ের পাত্রটা বসাই দিচ্ছি। এবার ডেকে দিচ্ছি 10 মিনিটের জন্য, 10 থেকে 12 মিনিট, 15 মিনিট ব্যাস। বোলটা বন্ধ করে দিচ্ছি যাতে বাফ না বের হইতে পারে। 15 মিনিট হয়ে গেছে বয়েলে দেওয়া। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন ঢাকনাটা খুলে এটা কাবারটা খুলে নেব, খুলে একটু চেক করে নেব। হয়ে গেছে। এখন আমি মোল্ড থেকে বের করে নেবো, এভাবে করে নিই সাইডটা। এটা দেখি, দারুণ টেস্টি একটা পুডিং হয়েছে, আপনারা করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দারুণ টেস্টি একটা পুডিং, খালি খাবেন আর খাবেন, এত মজা হয়েছে।